বাংলাদেশে অধিকাংশ মানুষ যারা টঙ্গীর মাঠে যায় তাদের ধারণা এখানে গেলে হজ হবে, এখানে গেলে কি হবে? উমরা সওয়াব হবে। আপনারাই বলেন, এই আকীদা কি ঠিক? আপনি তাদের একটা বই প্রচার করছে, সেটা হলো তাবলীগে দাওয়াত, সম্ভবত বইটার নাম। লিখছেন যে হারামে মক্কায় সালাত আদায় করলে 1 লক্ষ গুণ বেশি নেকি হয়, আর কাবায় সালাত আদায় করলে কাবায় সালাত আদায় করলে 1 লক্ষ গুণ, আর কেউ যদি টঙ্গীর মাঠে সালাত আদায় করে তাহলে 1 কোটি গুণ বেশি সওয়াব হবে। এই যে এই প্রচারণাগুলো চালাচ্ছে, এই সম্পর্কে তো কাউকে বলতে হবে যেগুলো ঠিক না, কেউ বলবে না এগুলো। মানুষের আকীদাগত এই ভ্রান্তি, এই ভুল থেকে আমাদের সচেতন করতে হবে, মানুষকে বোঝাতে হবে। আর একটা হলো, আপনারা একটা জিনিস বুঝেন, এগুলো তোমরা পরে দাও, এখনই শুরু করলে। এখানে একটা জিনিস খেয়াল করেন, কেউ যদি কাবা ঘর তওয়াফ করে হজ করতে গিয়ে, হজ হবে? মনে করেন কাবা ঘর তওয়াফ করেছে, সাফা মারওয়া সাই করেছে, মুজদালিফায় গেছে, জামারায় পাথর মারছে, হজ হবে? কেন হবে না? আরাফার মাঠে না যাওয়া পর্যন্ত হজ হবে? মক্কাতে গেছে একজন মানুষ, সেখানে গিয়ে সবকিছুই করেছে, শুধু কোথায় যায়নি? আরাফায় যায়নি, তাই হজ হবে না। তো টঙ্গীর মাঠে গেলে হজ কি করে হয় বলেন তো দেখি? বোঝেননি কথা মনে হয়, তাই না? তাহলে কথাটা কত মারাত্মক অপরাধ এটা। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আর একটা বিষয় বলি আপনাদেরকে, আল্লাহর নাজিল করা কোরআন, আল কোরআনুল করিম যেটা, এই কোরআনটা শুধু মুসলিমদের জন্য কি যথেষ্ট? ভালো করে বলবেন কিন্তু, আল্লাহ যে কোরআনটা নাজিল করেছেন, কালাম, আল্লাহর কালাম, এটা কি আমাদের জন্য যথেষ্ট? যথেষ্ট না। কি দরকার? হাদিস জানতে হবে। তাহলে আল্লাহর নাজিল করা কোরআনটাই যদি শুধু মুসলিমদের জন্য যথেষ্ট না হয়, হাদিস যদি ফরজ হয় আমাদের জন্য, তাহলে এই ইলিয়াসি তবলিগের লোকের জন্য শুধু ফাজাইলে আমলি কি যথেষ্ট? তাহলে বুঝেন, অন্য কোনো বই পড়ার দরকার নাই, শুধু কি পড়বে? ফাজাইলে আমল পড়লে কি ওকে।
আর হাদিস বলতে বলেন তো, শুধু সহিহ বুখারী কি যথেষ্ট? শুধু সহিহ মুসলিম কি যথেষ্ট? আচ্ছা, কুতুবে সিত্তা ছয়খান যে মূল কেতাব, এটা সিয়াসাত্তা না কিন্তু, সিয়াসিত্তা না কিন্তু, এটা বলবেন না, এটা উপমহাদেশের দেওয়া নাম কিন্তু এটা। আর সিহা সিত্তা এটা কিন্তু উপমহাদেশের প্রোডাক্ট। ভাষাটা হলো কুতুবে সিত্তা, অর্থাৎ ছয়খান মূল কেতাব। আর আমরা বলি কি ছয়খান সহি কিতাব, যে না, এটা এই প্রোডাক্টটা হলো উপমহাদেশের প্রোডাক্ট। কুতুবে সিত্তা, এই ছয়খান মূল কেতাব কি যথেষ্ট? না, আরো হাদিসের গ্রন্থ, হাদিসের গ্রন্থ মোট প্রায় 4 শতাধিক। এত হাদিসের গ্রন্থ যেগুলো নামও শুনিনি আমরা, সবগুলো মিলেই চলতে হয়, তাই না? যেখানে সহি হাদিস আছে সেটাই কি মানতে হবে আমাদেরকে। তো একটা কওমের জন্য শুধু ফাজায়েলে আমলই কি যথেষ্ট? তাই মনে করে তারা। পথভ্রষ্ট হওয়ার জন্য আর কিছু লাগবে না, এটাই যথেষ্ট। জাযাকুমুল্লাহ খায়রান।